নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হতে চলেছেন কর্কট রাশিতে তুঙ্গ অবস্থায়। তার কিন্তু বক্রগতি প্রাপ্তি ঘটবে আগামী এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ। বক্রগতিতে তিনি এগিয়ে চলবেন মিথুনের দিকে এবং মিথুন রাশিতে তার প্রবেশ পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বক্রগতি কন্টিনিউ করতে থাকবে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তাই এই যে বক্রগতি, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং বক্রগতিরও দুটো ফেজ রয়েছে। প্রথম ফেজটি তুঙ্গ অবস্থায়, দ্বিতীয় ফেজটি কিন্তু শত্রু ক্ষেত্রে। খেয়াল রাখতে হবে, বৃষ রাশি বৃষলগ্নের মানুষ তারা কিন্তু এই বক্রগতির কারণে যথেষ্ট প্রভাবিত হতে চলেছেন। প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্নের মানুষের ওপরেই দেবগুরু বৃহস্পতির বক্রীভবনের প্রভাব পড়বে। অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। কর্কটে তুঙ্গ বৃহস্পতি বক্রী হচ্ছেন, অর্থাৎ এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ তারা ভীষণ অ্যাক্টিভ। তাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করবার জন্য ঝাঁপিয়ে পড়ার একটা মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, যে কথা দীর্ঘদিন বলতে পারেননি, যে কাজ দীর্ঘদিন করতে পারেননি, এবার কিন্তু সেটা করবার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ তাদের নতুন ব্যবসায় নামার চেষ্টা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বা তৃতীয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সুযোগ সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে একটু এদিক ওদিক হতে পারে এবং যারা কোনো রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে চাইছেন, যারা ভাবছেন এবার একটু মুভ অন করার সময় এসেছে, ব্রেকআপ করব, আলাদা সম্পর্কে জড়িয়ে যাব, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর, একটা ভালো সময় সেটা আসতে চলেছে। খুব সহজভাবেই এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ আপনি পেতে চলেছেন। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা এটা করা যেতে পারে এই সময়। স্বল্পকালীন বিদেশ যাত্রার সুযোগ সৃষ্টি হতে চলেছে এবং একটা সাডেন চেঞ্জ, হঠাৎ খবর সেটা কিন্তু পাওয়া যাবে বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। শুরু করতে পারেন জ্যোতিষ চর্চা। জ্যোতিষের প্রতি ভালোবাসা থাকলে এটাই সেই সময়, এখনই কিন্তু এগিয়ে আসতে হবে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুপ্রশস্ত করবার চেষ্টা এখনই কিন্তু আপনাকে করতে হবে। মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। শত্রু দমন করবার জন্য এটা একটা ভালো সময়। হাত, কাঁধ, ঘাড় আঘাতপ্রাপ্ত হতে পারেন। বেশ কিছু অ্যাক্টিভিটি বাড়িয়ে তোলার চেষ্টা এই সময় করা যেতে পারে। তৃতীয় বৃহস্পতি বিয়ের কথা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। নিজেই নিজের বিয়ে ঠিক করবার দিকে এগিয়ে যেতে পারেন। অনেকদিন ধরে ভাবছিলেন এবার বিয়েটা করা দরকার, বিয়েটা করা দরকার। বাড়ির লোক চেষ্টাও করছিল, কিন্তু সেই চেষ্টা হচ্ছিল ব্যর্থ।
এবার কিন্তু সেই চেষ্টাটা করার সময় আসছে। এবার সঠিক একটা উপায়ে এগিয়ে চলার চেষ্টা, চিন্তা এটা করতে হবে এবং যাকে পছন্দ করেন, যার প্রতি আপনার আসক্তি রয়েছে, যাকে ভালো লাগে তাকে এই কথাটা বলা। বৃষরাশি বা লগ্নের মানুষদের আত্মশক্তি জাগরণের জন্য এই সময়টা আদর্শ সময়। তৃতীয়ভাবে বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, কর্মপ্রাপ্তির সুযোগ বাড়বে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, যোগাযোগ নতুন করে আসতে চলেছে, কনফার্মেশনের সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে। চাকরির জায়গাতে আপনি একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই প্রাপ্ত হতে চলেছেন। ফিরে আসতে পারে পুরনো প্রেম, পুরনো সম্পর্কে অ্যাটাচমেন্ট, সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি বাড়বে। এই বৃহস্পতি বক্রী হওয়া, আপনার তৃতীয়ভাবে বক্রী হওয়া, একে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সবচেয়ে স্ট্রং যে ক্ষেত্রটি সেটি হলো আপনার অ্যাক্টিভিটি লেভেল, সেটা বাড়তে চলেছে। এরই মধ্যে আমরা একটু জেনে নেব এই যে তৃতীয় বৃহস্পতি বক্রী হচ্ছে, এই প্রসঙ্গে আমাদের শাস্ত্র কি বলছে। শাস্ত্রে বলছে, তৃতীয়স্থ বক্রী গুরুঃ বিদ্যায়াং সংশয়ং করত ব্রাতা বিতাদীনো ভূত্বা মিত্রাণং চাপনার্থকা। অর্থাৎ যদি বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করে বক্রী হন, সেই ক্ষেত্রে জাতক বিদ্যা এবং জ্ঞান বিষয়ে সংশয়ে পড়ে, ভাইদের সঙ্গে মতামত ও বিবাদ হয়, বন্ধুদের সঙ্গে সম্পর্ক অস্থির এবং ক্ষতিকর হয়ে ওঠে। এই সময় এই অবস্থায় জাতক প্রচুর জ্ঞান ধারণ করলেও সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। ভ্রাতৃবিচ্ছেদ, অস্থির মানসিক অবস্থা এবং মিথ্যা বন্ধুত্বের শিকার হতে পারেন এই জাতক। ফলদীপিকায় বলা হয়েছে, তৃতীয়গে বক্রী গুরুঃ ভ্রাতৃবৈরং প্রযচ্ছতি বিদ্যায়াং চ ভ্রমং কুর্যাৎ স্ত্রীষু লোভম তথা ধনম। অর্থাৎ তৃতীয় ঘরে বক্রী বৃহস্পতি ভ্রাতৃ বিরোধ সৃষ্টি করে। সুতরাং তৃতীয় বক্রী বৃহস্পতি এটি কিন্তু ভ্রাতৃ সুখের হানিকারক। এই ক্ষেত্রেও এই ঘটনা ঘটতে পারে, এটা খেয়াল রাখতে হবে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে। এছাড়াও আত্মীয় বিরোধ, কুটুম্বদের সঙ্গে দূরত্ব সৃষ্টি, এই ঘটনাগুলির সৃষ্টিও বৃষ হতে পারেন। কিন্তু এই বিষয়গুলিতে একটি কথাই খেয়াল রাখতে হবে, প্রত্যেকটি event, each and every event, those are positive. অর্থাৎ এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো আপাত দৃষ্টিতে নেগেটিভ মনে হলেও, দুঃখজনক মনে হলেও, তাদের ultimate result that will be positive, ভালো হবে আপনার সাথে। কোনো একজন টক্সিক মানুষ তিনি আপনার জীবন থেকে বেরিয়ে যেতেই পারেন, কিন্তু তার পরবর্তী দিনে আপনি কিন্তু মানসিক দিক থেকে শান্তি, তৃপ্তি ইত্যাদি প্রাপ্ত হবে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। অ্যাক্টিভিটি বাড়তে চলেছে, একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রিলেশনশিপ, পার্টনারশিপ ইত্যাদি ক্ষেত্রেও উন্নতি আসতে চলেছে। হাত, কাঁধ, শিরদাঁড়া, পায়ের নিচের অংশ, গুল্ফ ইত্যাদির ক্ষেত্রে সমস্যা আসতে পারে। পরিবেশের প্রতি আপনার ভাবনা চিন্তা বাড়তে চলেছে এবং কম্পিটিশন এটা ফেস করতেই হবে। মায়ের শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে, তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন। দ্বিতীয় বৃহস্পতি আপনার ক্ষেত্রে আত্মীয়দের থেকে দূরত্ব সৃষ্টি করাবে এবং কোনো একটা বিশেষ কাজ সেখানে কিছু সমস্যার মধ্যে পড়বার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। গোপন প্রেম প্রকাশিত হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করতে হবে সমস্ত হঠকারিতা। পরবর্তী নক্ষত্র রোহিণী, একটু ইমোশনাল ডিস্টারবেন্সের শিকার হতে পারেন। আগুন থেকে সাবধান হতে হবে। হস্তশিল্প, হাতের দ্বারা করা যায় এমন কোনো কলা, সেখানে উন্নতি আসতে চলেছে। হতেই পারে আপনি তবলা বাদক, হতেই পারে আপনি কোনো গিটার বাজাচ্ছেন, অর্থাৎ যে ইনস্ট্রুমেন্টে হাতটাই প্রধান সেখানে কিন্তু আপনার সাকসেস বাড়তে চলেছে। ইলেকট্রনিক জিনিসপত্র হ্যান্ডলিং, ফটোগ্রাফি ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসবে। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ অনেক অনেক বেশি। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করতে চাইছেন বা করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তির শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য বাড়বে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হচ্ছে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা, নাচ, গান, শিল্প, কলা, মিউজিক, আর্ট ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। খেয়াল রাখতে হবে মৃগশিরা নক্ষত্রের অ্যাক্টিভিটি লেভেল এটা অনেকটাই বেশি, তাই মৃগশিরা নক্ষত্রের মানুষজন তারা কিন্তু বড় কোনো কাজে যেমন হাত দিতে পারেন, সেই সমস্ত মানুষদের আত্মবিশ্বাস এটা একটা আলাদাই লেভেলে পৌঁছতে চলেছে। সাকসেস রেট বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অ্যাগ্রেসিভ এবং ডেসপারেট ডিসিশন এটা আপনি নিতে পারবেন। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার পরেও নতুন করে শিক্ষায় সংযুক্ত হওয়ার চিন্তা অবশ্যই আপনি করতে পারেন। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। ঠান্ডা লাগতে পারে, অ্যালার্জি, ইনফেকশন ইত্যাদির শিকার হতে পারেন আপনি। পুরনো কোনো জিনিসপত্র বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। নতুন করে জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম আপনাকে একটু বাড়তি ক্লান্ত করে তুলবে। পেটের মধ্যে কোনো ইনফেকশন সমস্যা সৃষ্টি করতে পারে। নিজেকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ভাবনা চিন্তা এর গভীরতা কিন্তু বাড়তে চলেছে। ক্রিয়েটিভ কাজকর্ম, গবেষণাধর্মী কাজকর্ম সাফল্য অনেকটাই আসবে। স্বল্পকালীন বিদেশ যাত্রা এটা করা যেতে পারে। বিশেষ করে আমরা এটা বলতে পারি যে পাঁচই ডিসেম্বরের পর থেকে বৃহস্পতি বক্রী হয়ে মিথুনে প্রবেশ করে গেলেন, এরপর থেকে সময়টা কিন্তু বৃষর জন্য একটু বেশি বেটার হতে চলেছে। যারা ফিনান্সিয়াল দিক থেকে বেশ স্ট্রেসের মধ্যে রয়েছেন তারা অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন।
তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন পার্থপ্রতিম মণ্ডল, চার পাঁচ দু হাজার এক, place of birth Diamond Harbour, জন্ম সময় চারটে তিরিশ A M. Please tell about my career and finance. Partha, প্রথমেই বলি, রাহুর কারণে তোমার কিন্তু অর্থনৈতিক দিক থেকে ক্রমাগত খরচ হতে থাকবে। তাই ইনকামের আগে সেভিংসের চিন্তা এটা তোমাকে করতে হবে। ইনকাম হবে আর সেটাকে বেশ খানিকটা সেভিংস করতে হবে, তার জন্য সঠিক প্ল্যানিং এটা তোমাকে করতে হবে। আরেকটা বিষয় বলি, প্রফেশনাল ফিল্ড কিন্তু চাকরি ওরিয়েন্টেড হবে, অর্থাৎ কর্মক্ষেত্র মানেই চাকরি, এটা তোমার ক্ষেত্রে নিতে হবে, এটা অ্যাকসেপ্ট করতে হবে। ব্যবসা, শেয়ার ট্রেডিং ইত্যাদিও করা যেতে পারে, কিন্তু তার আগে চাকরির জায়গাটিকে কিন্তু প্রাধান্য দিতে হবে। অর্থভাগ্য মোটামুটি আমরা কখনোই বলবো না যে বিরাট ভালো, তবে গ্রোথ রেট ভালো, ডেভেলপমেন্ট হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্ বর্ণেভ্যো স্বাহা, ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা, ওং কৃষ্ণপক্ষায় স্বাহা, ওং শুক্লপক্ষায় স্বাহা, ওং অমাবস্যায় স্বাহা, ওং পূর্ণিমায় স্বাহা।